এই দেখুন রেগে গেছে, ডাকছিল এক্ষুনি, ক্যামেরা খোলার আগে খুব তর্জন গর্জন করছিল।
ও বাবা, এই তো
ও পুরো ধুলো ভর্তি করে দিচ্ছে।
পোস্টটা দিয়েছিল।
হ্যাঁ, আমাদের জন্যই পোজ দিচ্ছে। হ্যাঁ, তোদের দেখতে আসবে, এই ভিডিও যারা দেখছে তোদের দেখতে আসবে সবাই। অনেক সময় আমরা বুঝতে পারি না কোথায় কি দেখা যাবে। দেখুন এখানে প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু এরকম লেখা আছে, ছবি দেওয়া আছে। এখানে দেখুন যেরকম দেওয়া রয়েছে কোথায় কি রয়েছে, সাদা বাঘ চল্লিশ নম্বর, এমনি রয়্যাল বেঙ্গল টাইগার সেটা একচল্লিশ নম্বর। এই হচ্ছে আলিপুর চিড়িয়াখানার গেট। এইখানে যেটা আপনার চিড়িয়াখানা একদম গেটের সামনে, এখানে আপনার অনলাইন টিকিট কাউন্টার আছে। এই অনলাইন টিকিট কাউন্টারে এখানে অনলাইনে আপনি খালি টিকিট পাবেন, আর যাত্রী সাথী অ্যাপ থেকে টিকিট পাওয়া যাবে। কোনো চিন্তার কিছু নেই, আপনাদের কাছে খালি অ্যান্ড্রয়েড ফোন থাকলেই হবে। যদি আপনার কাছে যাত্রী সাথী অ্যাপ নাও থাকে, এখানে আসবেন, ওনারা প্রচণ্ড হেল্পফুল, ওনারা আপনাকে অ্যাপ ইনস্টল করে এখান থেকে টিকিট করে দেবে। আর টিকিটের দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে, দুই থেকে পাঁচ বছর অবধি বয়স যাদের তাদের জন্য কুড়ি টাকা, বাদবাকি টোটাল হচ্ছে আপনার পঞ্চাশ টাকা। আর একটা ব্যাপার বলে দিচ্ছি যে আপনারা যদি যারা গাড়ি নিয়ে আসবেন, ঠিক আছে, আমরা যেরকম গাড়ি এখানে পার্কিং করতে পারছি না, গাড়িটা পার্কিং করতে হবে আপনাকে জাস্ট চিড়িয়াখানার উল্টো দিকে, ওই সাইডে আপনারা ওইদিকে গাড়ি পার্কিং করতে পারবেন। বাদবাকি অ্যাজ ইউজুয়াল যেরকম সব কিছুই আপনাদেরকে ডিটেলসে সমস্ত কিছু দেখাতে থাকছি।
এই যে অ্যাপটা করে দিচ্ছে, এই অ্যাপটাতে মানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায় ঘুরতে গেলে অনলাইন টিকিট এই অ্যাপটা থেকেই পাওয়া যাবে। Not only চিড়িয়াখানা এবং Kolkata র যাবতীয় ইকো পার্ক, নিকো পার্ক যেখানেই আমরা যাব, এই অ্যাপটা থেকে সমস্ত টিকিট আমরা পেয়ে যাব।
এই অ্যাপটা হচ্ছে স্টেট গভর্নমেন্টের ওয়ান উইন্ডো অ্যাপ। এখান থেকে আপনি ট্যাক্সি, বাইক, বাসের টিকিট, প্লাস হচ্ছে যে আপনার অ্যাম্বুলেন্স সব বুকও করতে পারবেন। প্লাস স্টেট গভর্নমেন্টের ঘোরার যা যা জায়গা আছে সব জায়গার টিকিটও আপনি এই অ্যাপের মাধ্যমে কাটতে পারবেন। সেম প্রাইস, কোনো এক্সট্রা চার্জ লাগে না।
ও thank you. আঠেরোশো পঁচাত্তর সালে এই চিড়িয়াখানা কিন্তু শুরু হয়েছিল। চিড়িয়াখানার বাইরে ভালো লোকজন আছে আজকে। এই হচ্ছে চিড়িয়াখানার ভেতরে আমরা প্রবেশ করলাম। আপনারা যদি ভেতরে এসে পুরোটা ঘুরতে চান, পুরোটা তো অবশ্যই ঘুরবেন, তাহলে আপনারা এই ম্যাপটাও দেখে নিতে পারেন। একদম শুরুতেই এই ম্যাপটা আছে। আর এই হচ্ছে গেট। আপনারা চিড়িয়াখানায় ঢুকলেন, ঢুকেই ডান দিকে চলে আসবেন। যদি ওয়াশরুম ইউজ করতে চান ডান দিকে এসেই দেখুন, এইটা হচ্ছে আপনার ওয়াশরুম। সবে চিড়িয়াখানাতে ঢুকলাম, আমরা তিনজন এসেছি সঙ্গে, দেব তীর্থঙ্করদা, দেবযানীদি, আমি তিনজন এসেছি।
চিড়িয়াখানা ঢুকেই আপনারা এরকম একটা সুন্দর পার্ক দেখতে পাবেন।
চলুন আপনাদেরকে আস্তে আস্তে সমস্ত ঘুরে ঘুরে দেখাই এখানে কি আছে না আছে। এই দেখুন প্রচুর সারস পাখি।
কত হবে বলো তো? অনেক আছে।
হ্যাঁ, এদিকে করো, এদিকে করো। দেখুন, সেই ছোটবেলায় চিড়িয়াখানা এসেছি, বহু বছর বাদে আবার চিড়িয়াখানা এলাম। বড় বয়সে চিড়িয়াখানা চট করে তো আসা হয় না, আমাদের মতো লোকেদের তো হয়ই।
এটা তো আমরা দেখানোর জন্য এসেছি।
আর শুধু আপনাদের দেখানোর জন্য এই চিড়িয়াখানাটা এসেছি। এখন চিড়িয়াখানার অনেক ইমপ্রুভ হয়েছে, অনেক অন্যরকম হয়েছে। এটার সঙ্গে এটাও বলে রাখছি, Kolkata তে আরও একটা চিড়িয়াখানা আছে, সেটার ভিডিও আমাদের চ্যানেলে তো আছেই, কিন্তু আবার নতুন করে দেখাবো।
আমরা চলে এসেছি হাতি বাবুর কাছে। এইদিকেই সমস্ত বড় জন্তুগুলো এইদিকেই আছে। এই দেখুন ধুলো চান করছে, ধুলো চান। এই দেখুন, ও পুরো ধুলো ভর্তি করে দিচ্ছে।
যেন আমাদের জন্যই পোস্টটা দিয়েছিল।
হ্যাঁ, আমাদের জন্যই পোজ দিচ্ছে। হ্যাঁ, তোদের দেখতে আসবে, এই ভিডিও যারা দেখছে তোদের দেখতে আসবে সবাই।
আচ্ছা ঠিক আছে, রাখছি।
চলুন এবার এগোনো যাক। আর এই দেখুন সাদা ময়ূর।
আর নিচে হচ্ছে ওই যে মুরগি টাইপের।
হ্যাঁ, ওটা কি নাম, যাই হোক। একটা কথা আপনাদের বলি, সেটা হচ্ছে যারা আসবেন বাচ্চাদের নিয়েই তো মেনলি আমরা আসি, তো বাচ্চাদের নিয়ে আসবেন যখন, যাদের পেটস অ্যালার্জি আছে, পেটস অ্যালার্জি যাদের আছে তারা অবশ্যই মাস্ক ব্যবহার করবেন। তার কারণ আমরা বুঝতে পারি না, অনেক সময় বাচ্চাদেরকে ঘোরাতে নিয়ে আসি, ওরাও দেখে আনন্দ করে, কিন্তু পেটস অ্যালার্জি থাকলে এখানে যেহেতু প্রচুর প্রচুর জন্তু জানোয়ার পাখি, সেই ক্ষেত্রে কিন্তু পেটস অ্যালার্জির একটা ব্যাপার থাকে, তারা কিন্তু অবশ্যই মাস্ক ক্যারি করবেন, অবশ্যই মাস্ক ক্যারি করবেন। আর যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি আছে তারা কিন্তু অবশ্যই একবার ডক্টরের সাথে কথা বলে তারপরে চিড়িয়াখানাতে আসবেন, প্রিকশন নিয়ে আসবেন। হুম,
এই দেখুন, চিড়িয়াখানায় শ্রী শ্রী ঠাকুর পরমহংসদেব মানে রামকৃষ্ণদেব এসেছিলেন। এটা আমরা শিবদাস শাস্ত্রীর যে বই আছে তার থেকে পাই। এখানে তিনি সিংহ দেখবার জন্যে এসেছিলেন। সিংহ জগজ্জননী দেবী দুর্গার বাহন। তার বলতে বলতে তিনি এখানে ভাব সমাধি হয়েছিল।
পেয়ারা গাছ ভেতরে, ওই দেখুন একটা সিংহ ঘুমাচ্ছে, এই দেখুন। এরপরে ঘুমটুম উড়ে যাবে মোটামুটি, যখন আর সপ্তাহখানেক পর থেকে প্রচুর লোকজন আসবে, দিনের বেলা ওদের আর ঘুমটুম হবে না। হ্যাঁ, এখন আসলে গরমটা রয়েছে বলে রোদ্দুরে আসছে না, এরপর থেকে বাইরের দিকটায় আসবে। শকুন দারুণ দেখতে।
হসপিটালে, মন্দিরে মানুষ দান করে তো কিছু, সেখানে কিন্তু সেরকম কিন্তু এইখানেও সেই ব্যাপারটা আছে। যদি আপনারা মনে করেন যে কোনো কোনো জীবজন্তু, কোনো পাখি, কোনো কিছুকে আপনারা অ্যাডাপ্ট করতে চান, তাদের দেখাশোনা করার জন্য তাদের খাওয়া সমস্ত কিছু, সেই খরচা আপনারা দিয়ে কিন্তু আপনারা তাদের দায়িত্ব নিতে পারেন, সেই সিস্টেমটাও আছে। এই দেখুন,
তারা থাকবে এখানে।
তারা থাকবে এখানে, কিন্তু খরচাটা আপনি দিতে পারবেন যদি আপনি পশুপ্রেমিক হন, যদি আপনার মনে হয় যে একজন, দেখুন ভদ্রমহিলা
এটা এমু
এমু, এই দেখুন, বাচ্চাদেরকে নিয়ে আসুন, বড়রাও আসতে পারেন, দারুণ।
এরা বোধহয় পৃথিবীর সবচেয়ে দ্রুততম পাখি বা প্রাণী যাবে।
না, এমুটা নয়, এমুর থেকে বেশি উট পাখি।
উট পাখি দ্রুততম।
এমু এখন চাষ হচ্ছে, অনেকেই এমুর চাষ তো স্থান করেছে।
একটু দেখা যাবে ওপরে।
হিপোপটেমাস, দেখি জুম করে আপনাদের দেখাই।
মুখটা তুলছে,
ওই যে
যাকে আমরা বাংলায় জলহস্তি বলি।
কালো রাজহাঁস, আর ওদিকে সাদা রাজহাঁস আছে।
চন্দনকে ফোন করে বলে চিড়িয়াখানা ব্লগিং করতে তোর কথা মনে পড়ছে।
আপনারা এটা টাইমটা বলে দিই আপনাদের, এটা দশটা থেকে বিকেল পাঁচটা। আর আরেকটা নিয়ম হচ্ছে, যদি আপনারা টিকিট কেটে একবার ভেতরে যান তাহলে কিন্তু পাঁচটা অবধি আপনাকে ওই টিকিটের মানে ভ্যালিডিটি ওই টিকিটই আছে। যদি আপনি মাঝে বেরিয়ে যান তাহলে কিন্তু আপনাকে আবার টিকিট কাটতে হবে, মাঝে বেরোলে আপনাকে আবার টিকিট কাটতে হবে, এটা মনে রাখবেন। অনেক সময় অনেকে হয়তো কোনো কাজে বাইরে গেল, আবার ভেতরে আসার চেষ্টা করবে, কিন্তু ওই টিকিটে আপনি আর ভেতরে আসতে পারবেন না।
কি কি এই তো চা,
তো যাই হোক, আমরা একটু চায়ের খোঁজ করছি, দেখি এদিকে কোথায় চা পাওয়া যায়। দেখি এখানে প্রচুর খাবারের দোকান ভেতরে আছে, এখানে খাবারের দোকান আছে সমস্ত। হ্যাঁ, তুমি চিনি সমেতই খাও একদিন, কিচ্ছু হবে না।
কফি দিন, কফি।
এই যে এখানে কফি চা সমস্ত কিছু পাবেন,
বসে পড়েছি, অনেকক্ষণ হাঁটছিলাম, এই প্রচুর হাঁটতে হবে, এইটা খালি আপনাদের বলি, ওই বসবেন খানিকক্ষণ, চা ফা খাবেন, আবার হাঁটবেন। হ্যাঁ, অনেকে তো আবার পিকনিক করতে আসেন, সে আমরা ছোটোবেলায় আসতাম জানেন তো, লুচি আলুর দম, ওইটাই ছিল মূল মজা পা পশু পাখি দেখার থেকে। ফুলকো লুচি আর আলুর দম, ওহ সেইটা কখন ওইটা খাওয়াবে ওই ভরসায় বসে থাকতাম। পাখি পশু পাখি দেখতাম, কিন্তু আমার নজর থাকতো এই লুচি আলুর দমের দিকে।
আমি ওদেরকে বলি, আমার হয়তো সবসময় দূরে যাওয়া হয় না, যে ওয়ান ডে ট্যুর যদি কোথাও হয় আমি নিজেই ফোনে খোঁজ খবর নিয়ে চলে আসি। তো চিড়িয়াখানাটা অনেক ছোটবেলায় এসেছিলাম, সেটা মনে আছে, তারপর আর আসা হয় না পশু পাখিগুলোর দুরবস্থা দেখে। কিন্তু বাচ্চাদের জন্য তো দারুণ সুন্দর জায়গা। আজ মনে হয় আরেকবার ছেলেবেলাটাকে ফিরে পেলাম।
আপনারাও আসুন শীতকালে চিড়িয়াখানায়, অবশ্যই শীতকালেই বলবো, কারণ গরমকালে অসম্ভব অসম্ভব। শীতকালে আসুন চিড়িয়াখানা, খুবই ভালো লাগবে। আমিও একদম ছোটোবেলায় একবার এসেছিলাম, তারপর মেয়েকে নিয়ে বছর সাত আট আগে একবার এসেছিলাম, কিন্তু সে সময় বেশি কিছু দেখতে পাইনি, কারণ তখন ওয়েদারটা একটু গরমই ছিল। তো অনেক দিন পরে এলাম, ভালো লাগছে বেশ, প্রচুর লোকজন এসছে। আপনারাও আসুন, যে যেখান থেকে আসবেন। এটা আলিপুর, আপনারা সবাই জানেন, Kolkata র লোকরা সবাই তো জানেন, Kolkata র বাইরে থেকে যারা আসবেন তারাও এখানে আসতে পারেন। এখানে গাড়ি ঘোড়ার খুবই সুযোগ সুবিধা আছে। যদি বালিগঞ্জের দিক থেকে আসেন, শিয়ালদার দিক থেকে আসেন, ট্রেনে করে আসেন, প্রচুর গাড়ি চিড়িয়াখানার রাস্তায় আছে। আপনারা যে কোনো বাস ধরেই প্রায় চলে আসতে পারবেন জিজ্ঞাসা করলে। আসুন, ভালো লাগবে। অনেক সময় আমরা বুঝতে পারি না কোথায় কি দেখা যাবে। দেখুন এখানে প্রত্যেকটা জায়গায় জায়গায় কিন্তু এরকম লেখা আছে, ছবি দেওয়া আছে। এখানে দেখুন যেরকম দেওয়া রয়েছে কোথায় কি রয়েছে, সাদা বাঘ চল্লিশ নম্বর, এমনি রয়্যাল বেঙ্গল টাইগার সেটা একচল্লিশ নম্বর, ঠিক আছে, এরকম সমস্ত কিছু দেওয়া রয়েছে। এই বোর্ডগুলো দেখে দেখে ফলো করতে করতে চলে যাবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা। অ্যাকচুয়ালি আপনাদেরকে ম্যাপটা দেখিয়েছি, কিন্তু আমরা ম্যাপটা সেরকম ভালোভাবে দেখিনি, কারণ ওটা দেখতে অনেকটা সময় লাগবে। তো আমরা মোটামুটি ডান দিক দিয়ে চিড়িয়াখানা ডান দিক দিয়ে ঢুকছি, সেখানেই মোটামুটি সব কিছু টুকটুক করে পেয়ে যাচ্ছি। আর যেটুকুনি পাচ্ছি না জিজ্ঞাসা করে নিচ্ছি, অথবা বোর্ড দেখে নিচ্ছি। বোর্ড দেখলে মোটামুটি বোঝা যাচ্ছে কোথায় কি আছে না আছে। অসাধারণ জায়গাটা, দেখুন ভেতরটা। যারা এসছেন তারা তো জানেন, কিন্তু যারা আসেননি দেখুন, শুধু জন্তু জানোয়ার দেখার জন্য ব্যাপারটা নয়, জন্তু জানোয়ার দেখাটা তো একটা ব্যাপার আছে, তার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আসলে ভালো লাগবে, খুবই ভালো লাগবে। মানে একটা ডে আউটিং হিসাবে জায়গাটা অসাধারণ। আসবেন, গাছের ছায়ায় বসবেন, রোদ্দুর চাইলে রোদ্দুর পাবেন, খাবার দাবার চাইলে খাবার দাবার পাবেন, তার সঙ্গে সঙ্গে তো বাড়তি পাওনা চিড়িয়াখানায় আসলে যেটা সেটা তো পাচ্ছেনই। এখানে মোটামুটি নেকড়ে, তারপরে শিয়াল, এই সমস্তই রয়েছে, কিন্তু যেহেতু এখনও অবধি ঠান্ডাটা সেভাবে পড়েনি আর রোদ্দুর আছে, তাই জন্য ওরা একটু কম বেরোচ্ছে। মানে আর সপ্তাহখানেকের মধ্যে থেকে পুরোপুরি দেখা যাবে। তো আমরা চলেছি, যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো আপনাদের দেখাচ্ছি, তবে সবটা তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা বোর হয়ে যেতে পারেন। তাই যতটা পারছি যেগুলো আমাদের ভালো লাগছে বা আপনাদের ভালো লাগতে পারে বলে মনে হয় সেগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে, এই দেখুন সাদা বাঘ, আ এই দেখুন রেগে গেছে, ডাকছিল এক্ষুনি, ক্যামেরা খোলার আগে খুব তর্জন গর্জন করছিল। এই দেখো, ই বাবা তীর্থঙ্করদের গায়ে দিয়ে দিয়েছে।
নেচার্স কল রেগে গিয়ে কামড়াতে পারছে না, নেচার্স কল করে দিচ্ছে ওদের।
এই দেখুন কিরম ঘুরে বেড়াচ্ছে, এটা সাদা বাঘ।
চোখের সামনে এত খাবার দেখতে পাচ্ছি, খেতে পাচ্ছি না।
হ্যাঁ এই দেখুন, ব্যাস শুয়ে পড়লো।
ওই দারুণ
এই দেখো, ওই দেখো লাস্টে কাঠ খাচ্ছে।
শাকাহারি বাঘ।
এইটা দেখার জন্যই মানুষ মেনলি চিড়িয়াখানায় আসে। এইখানে আপনারা কিন্তু খাবার দাবার নিয়ে আসতে পারেন। এখানে সকলে মোটামুটি খাবার দাবার নিয়ে এসছে, তারা খাওয়া দাওয়া করছে এখানে বসে, দেখলে বুঝতে পারেন প্রচুর জায়গা। আমরাও ছোটোবেলায় যখন আসতাম তখন খাবার দাবার সব নিয়ে আসা হতো, নিয়ে এসে এখানে খাওয়া দাওয়া করা হতো। আসলে কাঁচ দেওয়া আসলে বুঝতে পারছি না কতটা ক্যামেরাতে আসছে, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এটা বিশাল বড়, ঘুমাচ্ছে দেখুন। এটা হচ্ছে চল্লিশ নম্বর, যেটা আপনাদের তখন বলছিলাম চল্লিশ নম্বরে বাঘ। এই যে এখানে ভেতরে কিছু, ও এখানে গন্ডার রয়েছে, কিন্তু গন্ডারের আগেও আপনাদের একটা জিনিস দেখে গাছটা দেখুন, অসাধারণ একটা গাছ। আর এই যে গন্ডার
জল জল কে কোথায় ওকে পরিশুদ্ধ জল কোথায় রেখে দিই জঙ্গলের মধ্যে।
ওই জল খাচ্ছে। অ্যাকচুয়ালি এটা কিন্তু অত্যাচার,
হ্যাঁ, কিন্তু অরিজিনালি জঙ্গলে কিন্তু ওরা এরকম অবস্থায় থাকে না।
হ্যাঁ কখনোই খাবে না, এই জল খাবেও না এরকম হয়তো ওরা। এটা অত্যাচার, মানে আমাদের আনন্দ দেওয়ার জন্য বা আমরা আনন্দ পাওয়ার জন্য এটা অত্যাচার করা। টোয়েন্টি নাইন উনতিরিশ, এটা হচ্ছে আপনার সরীসৃপ ভবন। সাপ টাপ সমস্ত কিছু এইখানে আছে, চলুন দেখি। এই দেখুন, এটা হচ্ছে রক পাইথন, তো গুয়ার গেল সাপ এগুলো।
আমাদের ওই বাইপাসে আছে, অনেকেই তার ছবি তুলে কুমোর ড্রাগন
এরা সাপ এদের ভয় পায়।
হ্যাঁ, কেউটে সাপ খেয়ে নেয় এরা।
বিশাল বড় আছে।
এই দেখুন, এটা হচ্ছে গুয়ার গেল সাপ,
গোসাপ গোসাপ।
গো সাপ যাকে বলা হয়। এই দেখুন, এখানে হচ্ছে আপনার ইয়েলো অ্যানাকোন্ডা। আসলে সবগুলোই কাঁচ লাগানো সবকটা ঘরে, তো সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ইয়েলো অ্যানাকোন্ডা। যদি একটু নড়াচড়া করতে ভালো লাগতো দেখতে আরও।
এটা পাইথন, পাইথন ওখানে শুয়ে আছে, ওই মুখটা দেখা যাচ্ছে আপনাদের কাঁচের মধ্যে দিয়ে যতটা সম্ভব দেখাচ্ছি পাইথনের মুভমেন্ট।
এই সামনের কালোটা না,
এটা হচ্ছে তক্ষক সাপ। আপনারা শুনে থাকবেন তক্ষক সাপ, বা রাত্রিবেলা অনেক সময় এখন আর দেখা যায় না, কিন্তু আগে আমাদের ওদিকে খুবই দেখা যেত, তক্ষক তক্ষক বলে ডাক। ভোগ ছাড়া
জায়গাটা কিন্তু দারুণ ভেতরের,
সে কুমিরটা আসতো এবং ওই পুজোর সময় উঠে ঠাকুরের ওখানে যেত, দেখি চলে আসতো।
দেখুন
সেই কুমিরটা মারা গেল, সে নিয়ে তো হই হই সাউথে। হ্যাঁ, সাউথের একটা মন্দিরে সে কখনো মানে ভোগ ছাড়া অন্য কিছু খেত না, নিরামিষ।
দারুণ জায়গাটা করে লাগছে। হ্যাঁ, সম্ভবত এখানে জিরাফ পাবো, দেখি চলুন। এই হচ্ছে জিরাফ, দেখুন জাস্ট পোলটা পেরোলে বাঘের খাঁচার দিক থেকে যখন আপনারা আসছেন দেখবেন বাঁহাতে একটা পোল দেখতে পাবেন, যে পোলটা আপনাদেরকে দেখালাম এক্ষুনি, সেই পোলটার পরেই এই জিরাফ ডান হাতে। জিরাফ হচ্ছে আপনার একষট্টি নম্বর। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, আপাতত সাতটা জিরাফ চোখে পড়লো।
এই জিরাফ দেখলে জিরাফ দেখলে জানেন তো আমার সাথে একটা কবিতার কথা মনে পড়ে, সেই তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, আমার এই জিরাফকে দেখলে সেই কথাটা মনে পড়ে। আর একটা খুব ছোটোবেলা থেকে না দুটো প্রাণী সম্বন্ধে আমার একটা খুব সুপ্ত বাসনা আছে, জিরাফের পিঠে ওঠা আর জেব জিরাফের পিঠে চড়ে ঘুরে বেড়ানো। আর একটা ইচ্ছা আছে জেব্রার পিঠে ওই ঘোড়ার মতন চড়ানো। দুটোর কোনোটাই হলো না এই জীবনে।
না, আমি বলেছি তীর্থঙ্করদাকে বাঘের, সাদা বাঘের খাঁচাতে একদিন থাকা রাখার কথা থাকবে।
না, সেটা থাকতে পারি, থাকতে পারি, অসুবিধে নেই।
এই জায়গাটা দেখুন, মনে হচ্ছে সুন্দরবন। দারুণ দারুণ জায়গা। বেজিগুলো এমনি ঘুরে বেড়াচ্ছে। এটা হচ্ছে যেখানে জিরাফ আছে তার পিছন দিকটা এটা। এখানে দেখুন এই গাছে প্রচুর বাদুড়, আমি আপনাদের দেখাতে কতটা পারছি জানি না, একদম ভর্তি। এই দেখুন, আমি তবু একটু জুম করার চেষ্টা করছি। এই দেখুন সব ঝুলছে গাছে কেমন। আর যে ডাকটা পাচ্ছেন শুনতে, এগুলো কিন্তু সব বাদুড়ের ডাক। এই দেখুন এই গাছে, এই গাছে সব চতুর্দিকে।
এই গাছটায় দেখুন, এই গাছটায় দেখুন, আরে বাপরে বাপ, প্রচুর প্রচুর বাদুড়। এই সিংহটা খুব ডাকছিল এতক্ষণ, দেখে ওই জন্য দৌড়েলাম। সবাই এদিকে দৌড়ে এসছে, খুব ডাকাডাকি হাঁকাহাঁকি করছিল দেখছি। এখন আবার শুয়ে পড়েছে। অ্যাকচুয়ালি যেটা বলছিলাম আপনাদেরকে, যে যেহেতু এখনও ঠান্ডাটা পড়েনি বলে ওরা সব ছায়ার মধ্যে ছায়ার মধ্যেই থাকছে, এখনও বাইরে বেরোচ্ছে না। বাইরেটা সমস্ত রোদ্দুর রয়েছে, সেই জন্য ছায়ার মধ্যে রয়েছে। এক্ষুনি সিংহটা ডাকছিল, বিশাল হাঁক ডাক শুনছিলাম। আমরা তখন চা খাচ্ছি ওখানে, চা খেতে খেতে ডাকটা শুনতে পেলাম, তো সে জন্য গেলাম। তো এখন আবার দেখছি শুয়ে পড়েছে। যাই হোক, আপনারা আসবেন। স্কারলেট ম্যাকাও, এই দেখুন একটা উপরে রয়েছে। এটা হচ্ছে স্বর্ণময়ী হাউস। দেখুন কি বলছে, কাশিমবাজারের মহারানী স্বর্ণময়ী দেবীর আত্মীয় ও বংশধর মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দীর আর্থিক সহায়তায় চিড়িয়াখানার এই ভবনটি নির্মিত হয়। এই বাড়িটির তিন দিকে তিনটি পাখির খাঁচা ছিল, পূর্ব, পশ্চিম এবং মধ্য। এই খাঁচাগুলির মধ্যে ঝোপঝাড় ও গাছপালার সাহায্যে পাখিদের জন্য প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি করা হয়। বর্তমানে এখানে বিভিন্ন ধরনের ছোট, মাঝারি ও বড় পাখি রাখা হয়। যেরকম ক্যানোপি ওয়াক হয় না, অনেকটা সেই ধরনের। মানে এখানে আমরা খাঁচার মধ্যে, ওরা বাইরে, এরকম একটা বলছে। তো দেখি চলুন ভেতরে যাই।
বিষয়টা হচ্ছে ওরাও খাঁচার মধ্যে, কিন্তু আমরা কাঁচের ওরাও খাঁচায়, খাঁচার ভেতর খাঁচা।
হ্যাঁ, ওরাও খাঁচার মধ্যে। এই যে, হ্যাঁ, খুব বেশি পাখি নেই, আছে হয়তো ভেতরে ভেতরে আছে।
না না আছে, প্রত্যেকটাই এই দেখো।
হাঁস, তিতঙ্গদা পাখি খুব কম।
বদ্রি পাখি খুবই কম পাখি এদিক থেকে বেরোয়, বেরিয়ে ওইটা দিয়ে ঢোকা।
হ্যাঁ, চলো ওই দিক থেকে বেরিয়ে যাই আমরা। কি আছে দেখি আবার। এইটা, এইটার আকর্ষণটা খুব, কিছু ভিডিওতে দেখেছিলাম, কিন্তু তখন দেখেছিলাম বেশ কিছু পাখি দেখি, কিন্তু এখন সেরকম কিছু দেখতে পাচ্ছি না। হয়তো আসছে পাখি, আসলে এটা একবার দেখে যাবেন। বুঝতে পারিনি, গাছের গুঁড়ির মতো পড়ে আছে। এই দেখুন, এরা কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা রোদ পুইয়েই যাচ্ছে। এইদিকে আমরা সম্ভবত শিম্পাঞ্জি পাবো। ঠিক আছে, এটা কত নম্বর গো? এক। এই দেখুন, এই হচ্ছে শিম্পাঞ্জি। দেখুন চিড়িয়াখানা গোলক দাদায় যদি গুলিয়ে যায় প্রচুর জিনিস গোলাতে পারে, এটা সম্ভাবনা খুব বেশি আছে। এরকম ম্যাপ আছে প্রচুর জায়গায়, এই ম্যাপগুলো একটু আপনারা দেখে নেবেন, তাও গোলাবে, কিন্তু তবু খানিকটা হলেও আপনারা ম্যাপ দেখে দেখে যেতে পারবেন। এই দেখুন জেব্রা, দারুণ। কচ্ছপটা দেখুন, বুঝতে পারছেন কি? দেখুন এটা অনেক বয়স এই কচ্ছপটা। এটা হচ্ছে উট পাখির জায়গা। আরে বাপ,
না এমনিও দ্রুততম কথা, লম্বা লম্বা পা, লম্বা গলা বলেই।
হুম, বিশাল সাইজ। ক্যামেরায় কতটা আপনারা বুঝতে পারছেন জানি না, কিন্তু বিশাল সাইজ। ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা আপনারা একটু জানাবেন কমেন্ট করে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, মন্তব্য জানাবেন, আর নতুন হলে চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাইশ নম্বরে আপনারা হরিণ পাবেন। দেখুন এটা বাইশ নম্বর, এটা উনিশ নম্বর, কাকর কি বাকিং ডিয়ার। খিদে পেয়েছে তো যাই দেখি কোথায় গেল ওরা, এখানেই খেতে ঢুকেছে মনে হচ্ছে, দেখছি দেখি। এই যে দুজন এসে বসে পড়েছে খেতে।
আলাদা আলাদা ভেজ তরকারি পাওয়া যায়।
দেখুন এটা জু রেস্টুরেন্টের মেনু কার্ড, এখানে আপনারা স্ক্রিনশট করে নিতে পারেন। ভেতরে এই খাবারগুলো এই দামে পাওয়া যায়, এখানে আপনারা এই খাবার খেতে পারবেন। দারুণ খিদে পেয়েছে, মানে ব্যাপারটা হয়ে গেছে এখানে তো এই বার্গার পিৎজা এই সমস্ত আছে। মানে আমি এরমভাবে বললাম, অ্যাকচুয়ালি আমি বার্গার পিৎজা টিজা এগুলো পছন্দ, আমি বা তীর্থঙ্কর আমরা কেউ এই খাবারগুলো খুব একটা পছন্দ করি না। একবার চা খেলাম মনে হয়, একবার কফি খেলাম, খেয়ে সেই সকালবেলা বাড়ি থেকে ব্রেকফাস্ট করে অল্প বেরিয়েছিলাম। তারপরে যেহেতু এখান থেকে বেরোতে গেলে টিকিট আবার নতুন করে কাটতে হবে, আর বেরোইও নি আমরা। তো এখানেই আমরা যেটা জু রেস্টুরেন্ট আছে চিড়িয়াখানার গেটের একদম সামনে ঢুকেই ডানাতে, সেইখানেই খাচ্ছি। দেখি খাওয়ার কোয়ালিটি কেমন সেটাও আপনাদেরকে জানাবো। আপনারা আসলে এখানেও খেতে পারেন, মানে খাবার আনতেও পারেন, খাবার না নিয়ে আসলে এখানেও খেতে পারেন।
লস্যি খাবে আগে? আগে লস্যি খাবে?
তীর্থঙ্কর অ্যাজ ইউজুয়াল শুধু সবজি নিয়েছে, আলু ফুলকপি বড়ি দিয়ে তরকারি দু বাটি নিয়েছে, কারণ ভাত রুটি খাবে না।
দেবযানীদি ফিশ থালি, তার এই ফিশটা মাছটা আসছে।
এটা খাচ্ছি, দেখি কিরম খেতে। খারাপ না, বড়ি দেওয়া আছে, বড় বড়ি বড়ি দেওয়া আছে, কপি আছে, আলু আছে, খেতে খুবই ভালো। মানে আমি বলছি স্পাইসি না, স্বাদ ভালো, বেশ ভালো, আমার বেশ ভালো লাগে।
আর এই আমার জন্য এলো চানা ভাটুরে।
ভালো লাগবে
ভালো খাবার কোয়ালিটি কিন্তু ভালো।
হ্যাঁ, রান্না ভালো, ডালটা খুব ভালো বানিয়েছে।
আমাদের টোটাল খাবার মিলিয়ে আমাদের বিল যেটা হলো চারশো চারশো একচল্লিশ টাকা। মানে একটা হচ্ছে ফিশ থালি, তীর্থঙ্করদা দুটো সবজি, আর আমার জন্য চানা ভাটুরে, এইটা নিয়ে চারশো একচল্লিশ টাকা বিল হয়েছে। খাবার কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই আছে।
ভিডিও করে থাকতে পারে।
আপাতত আমরা ভিডিও শেষ করে ফিরছি।
জয়দীপ মানে জয়ন্ত দাস ছেলে।
আর আলিপুর চিড়িয়াখানায় যারা যেতে আসতে চাইছেন তারা চলে আসুন, ভালো লাগবে। প্রচুর নতুন নতুন প্রাণী এখানে আনা হয়েছে। সব থেকে ভালো লাগবে তো আপনাদের শিম্পাঞ্জির জায়গাটা। শিম্পাঞ্জির জায়গাটা কিন্তু অসাধারণ করেছে। আর আমরা এই গেট থেকে বেরিয়ে পড়ছি, আমাদের গাড়ি ওই সাইডে রাখা আছে। ওই দিকের যে গেটটা যেখান থেকে এন্ট্রি ছিল, আর এইটা হচ্ছে এক্সিট গেট। এই দেখুন, এই গেটটা হচ্ছে এক্সিট, এখান থেকে আপনারা বেরোবেন। আর ঠিক এক্সিট গেটের পাশেই যেটা আপনাদের তখন দেখিয়েছিলাম, এখানে হচ্ছে অনলাইন টিকিট কাউন্টার। এটা অনলাইন টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কাটতে পারবেন। এছাড়া ওইখানেও কিন্তু টিকিট কাউন্টার আছে, ওখান থেকেও আপনারা টিকিট কেটে নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের একটা ব্যাপারে সাবধান করি, যারা গাড়ি নিয়ে আসবেন মনে রাখবেন তারা কোনো অবস্থাতেই মানে আপনার যেদিক দিয়ে রবীন্দ্র সদন থেকে তাজ হোটেলে দেখা যায় সেই দিকের রাস্তা ধরে আসবেন, আলিপুর দিয়ে আসবেন না।
মানে আলিপুর দিয়ে আসতে না করো।
রবীন্দ্র সদন থেকে তাজ হোটেলের দিকে বেঁকতে দেবে, নাহলে অনেক ঘুরতে হবে। তাজ হোটেলের সামনে প্রাইভেট কার রাখতে পারবেন, কিন্তু মনে রাখবেন রবীন্দ্র সদন থেকে তাজ হোটেলের দিকে আসতে হবে সকালবেলা যারা আসবেন।
চিড়িয়াখানা এক্সিট গেট দিয়ে বেরিয়েই আপনারা ডানাতে গেলে এই আপনারা এসকেলেটার পাবেন, যেটা রাস্তা ক্রস করার জন্য যারা উল্টো দিক থেকে গাড়ি ধরবেন। এই হচ্ছে ন্যাশনাল লাইব্রেরি। এই দেখুন যে ওভারব্রিজটা করা রয়েছে এসকেলেটার দিয়ে, সেখান থেকে ন্যাশনাল লাইব্রেরি। দেখুন খালি যানজট দেখুন। এই হচ্ছে আলিপুর, এই চিড়িয়াখানা ওভারব্রিজের ওপর দিয়ে।